মমতা ব্যানার্জি নবান্ন থেকে হিরহির করে টেনে গঙ্গার উপরে ফেলে দেবে। ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকেও দিতে প্রস্তুত আছি। ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার জন্য লড়াই সংগ্রাম Abbas Siddiqui ভাইজান, Naushad Siddiqui ভাইজান যে পথ দেখাবেন, যে লড়াই সংগ্রাম করবেন, আমরা সেই পথে সেই লড়াই সংগ্রামের মধ্যে আমরা থাকি। দিদিমণি তো কিছু ভাঁট বকেন, নাটক ছাড়া তো দ্বিতীয় কিছু জানেন না, প্রত্যেকটা জায়গায় নাটক করেন। কিন্তু আমরাও আমাদের জীবন দিয়ে আপ্রাণ প্রচার প্রসার থেকে শুরু করে সর্বভাবেই আমরা চেষ্টা চালিয়ে যাব যে ব্রিগেড ময়দান যাতে সাকসেসফুল হয় এবং এই ব্রিগেড ময়দানের ডাক যে ভাইজান দিয়েছেন তার সঙ্গে আমরাও একমত, ব্রিগেডের প্রোগ্রাম করেই আমরা দেখাবো।
ওয়াকফ বিল নিয়ে আজকে
ওয়াকাফ বিল নিয়ে পরিষ্কার আমরা বার্তা দিয়েছি। ওয়াকাফ বিল আমাদের পশ্চিমবাংলা নয়, তামাম ভারতবর্ষের যাদের মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে, দেশভক্তি আছে, দেশ ভালোবাসা আছে, তারা জীবনে কোনোদিন এটাকে মেনে নিতে পারবে না। আর এটার জন্য কোর্ট, আইন, আদালত যেটা আছে সে ততদূর পর্যন্ত আমরা যাব। যাওয়ার পরেও যদি না হয়, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে লড়াই, যে সংগ্রাম, যে স্বাধীনতা সংগ্রামের রাস্তা দেখিয়েছিলেন, সেই রাস্তা অনুযায়ী আজকের বীর শহীদ তিতুমিরের মতো মানুষরা, তিনি হাফেজ ছিলেন, মাওলানা ছিলেন, তাদের মতো মানুষরা যে রাস্তা দেখিয়েছেন, প্রয়োজনে সেই রাস্তায় নেমে আমার সংবিধানকে বাঁচাতে, দেশকে বাঁচাতে এবং সংখ্যালঘুদের যে ওয়াকাফ বিল, ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকেও দিতে প্রস্তুত আছি। আগামী দিন এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার জন্য লড়াই সংগ্রাম Abbas Siddiqui ভাইজান, Naushad Siddiqui ভাইজান যে পথ দেখাবেন, যে লড়াই সংগ্রাম করবেন, আমরা সেই পথে সেই লড়াই সংগ্রামের মধ্যে আমরা থাকব।
21শে জানুয়ারি কলকাতার সমাবেশে শহীদ মিনারের সমাবেশ বিফল হয়েছে, এমনটাই দাবি করছে সরকার পক্ষ, কি বলবেন?
সরকার পক্ষ বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছিলেন এবং তারা তাদের বক্তব্য এখন দিদিমণি তো কিছু ভাঁট বকেন, নাটক ছাড়া তো দ্বিতীয় কিছু জানেন না, প্রত্যেকটা জায়গায় নাটক করেন। এনআরসি নিয়ে নাটক হলো, আপনার আরজিকর নিয়ে নাটক হলো, প্রত্যেকটা জায়গায় নাটক। এই মুসলমানদেরকে কিভাবে টুপি পরাতে হবে উনি নিজে হেজাব পরিয়ে দেখিয়ে দিলেন। 10,000 মাদ্রাসা আজও পর্যন্ত হয়নি, মুসলমান ছেলেদের চাকরি আজও পর্যন্ত হয়নি, আপনার শিক্ষার টোটালটাই চুরি হয়ে গেল, আজও পর্যন্ত মানুষ শিক্ষা পায়নি, ছোট ছোট বাচ্চাগুলো তাদের শিক্ষা আজও পর্যন্ত হয়নি, প্রাইমারি স্কুলগুলোয় আজও পর্যন্ত পরিপূর্ণ শিক্ষক পায়নি, মাদ্রাসাগুলোকে শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাওয়ার ব্যবস্থা হলো। অতএব দিদিমণির এই ধরনের নাটকে তো চলতেই থাকবে, অতএব এই নাটকের দিকে মানুষ কান দিচ্ছে না। আমরা তো বলেছি এক মাসের জন্য এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং ওনার গুন্ডা মোস্তান বদমাইশ যারা আছে তাদেরকে গ্যারেজ করুক, তাহলেই দেখবেন এক মাস পরেই এই রাজ্যবাসী পরিবর্তন করে দেবে। মমতা ব্যানার্জির নবান্ন থেকে হিড়হিড় করে টেনে গঙ্গার উপরে ফেলে দেবে। আর ওই নবান্নটা যে সেলাই কারখানা হওয়ার এ ছিল, প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা তৈরি হয়ে যাবে।
21-এর মঞ্চ থেকে পীরজাদা Naushad Siddiqui ফোন মারফত বক্তব্য দিলেন যে 26-এ দুই ভাইজান মিলে ব্রিগেডে দেখা হচ্ছে।
দুই ভাইজান তো থাকবেনই, কিন্তু আমরাও আমাদের জীবন দিয়ে আপ্রাণ প্রচার প্রসার থেকে শুরু করে সর্বভাবেই আমরা চেষ্টা চালিয়ে যাব যে ব্রিগেড ময়দান যাতে সাকসেসফুল হয় এবং এই ব্রিগেড ময়দানের ডাক যে ভাইজান দিয়েছেন তানার সঙ্গে আমরাও একমত, ব্রিগেডের প্রোগ্রাম করেই আমরা দেখাবো।
আবার কি 26-এ পীরজাদা Abbas Siddiqui ভাইজানকে দেখা যাবে?
দেখুন, দেখা যাবে না যাবে সেটা পরের বিষয়, তিনি নেই কি এটা আগে বলুন। আপনারা যে বলছেন দেখা যাবে, তার মানে তিনি নেই নাকি?
রাজনীতির
আমাদের জন্য তার দোয়া, তার আশীর্বাদ, তার ভালোবাসাটাই সব থেকে বড়। তানাকে এসে সবসময় রাজনৈতিক ময়দানে বক্তব্য দিতে হবে, ভাষণ দিতে হবে, এটা নয়। রাজনীতি প্রত্যেকেই করে, একজন পশ্চিমবাংলাবাসী দেখাতে পারে।
দিকে
আর Abbas Siddiqui ভাইজান, তিনি তার ভাইজান এবং আমাদেরকে তো ভালোবাসবেন, এটা তো জানা জিনিস।
শহীদ মিনারে একদিকে সরকার পক্ষ দাবি করছে ব্যর্থ, অন্যদিক থেকে মিটিং চলাকালীন দেখা গেল উপরে হেলিকপ্টার মেরে মাঠকে চত্বর মারছে। কি ব্যাপারে মনে করছেন?
সরকার পক্ষ ব্যর্থ কি কি সে তো আটকাবার চেষ্টা করেছিল, আটকাতে পেরেছে? আগে সে